সেরা মিউচুয়াল ফান্ড, কারণ রিটার্ন দিয়েছে এবং ভেরি হাই রিস্ক ক্যাটাগরির এবং পাঁচ বছরের অ্যানুয়ালাইজ রিটার্ন দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো।
ভালো
পাঁচ বছরের পারফরমেন্স চব্বিশ পার্সেন্ট। কীভাবে আপনি ভালো মানের মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করবেন, ভালো মানের মিউচুয়াল ফান্ড কীভাবে খুঁজবেন, তার যুক্তি দিয়ে সঠিকভাবে আপনি আমাকে বুঝিয়ে বলবো। তো এর জন্য সিম্পলি <clears throat> আমি গ্রো অ্যাপ ইউজ করছি এবং বর্তমানে গ্রো অ্যাপ খুবই পপুলারিটি রয়েছে, তার কারণে আমি গ্রো অ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এই পদ্ধতিতে যদি অন্য কোনো অ্যাপ ব্যবহার করেন সেটা দিয়ে ফলো করতে পারেন। তো সিম্পলি আমি মিউচুয়াল ফান্ডে ক্লিক করে দিলাম, এরপরে মিউচুয়াল ফান্ড সেকশান খুলে গেল। এরপরে সিম্পলি আপনাকে অল মিউচুয়াল ফান্ডসে ক্লিক করতে হবে। অল মিউচুয়াল ফান্ডসে ক্লিক করে দেওয়ার পর উপরে ফিল্টার অপশানে আসতে হবে। এসে সিম্পলি আপনি এখানে রেটিংয়ে ক্লিক করে দেবেন এবং রেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি এখানে ফাইভ স্টার রেটিংয়ে আপনি ক্লিক করবেন। এরপরে সিম্পলি অ্যাপ্লাই করে দেবেন। বাস, এটুকুর জন্য আপনার যথেষ্ট। বিশ্বাস করুন, এখানে যে সমস্ত ফান্ডস রয়েছে মিউচুয়াল ফান্ড স্কিম, বিভিন্ন এএমসি কোম্পানির মিউচুয়াল ফান্ড কোম্পানির বিভিন্ন রকম স্কিম, তো সেগুলোই কিন্তু যথেষ্ট সেরা মিউচুয়াল ফান্ড, কারণ সমস্তই কিন্তু একটা বিশেষ সংস্থার দ্বারা ফাইভ স্টার রেটিং রয়েছে, যথেষ্ট ভালো রেটিং রয়েছে। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, যেটা খুবই পপুলারিটি রয়েছে এবং কেন তার আমি যুক্তিতে দেখাচ্ছি, এবং যথেষ্ট ভালো একটা মিউচুয়াল ফান্ডস স্কিম। তো সিম্পলি এটাতে আপনি ইনভেস্ট করতে পারেন, এটা আমার রেকমেন্ডেশন নয়। আপনি এইভাবে ভালো রেটিং যেগুলো রয়েছে, মানে যথেষ্ট ভালো রেটিং রয়েছে, সেগুলো এইভাবে সার্চ করে নিয়ে দেখতে পারেন। তো পারাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ এটা দেখে নিচ্ছি। তো সিম্পলি এখানে যখনই ক্লিক করেন ওয়ান ইয়ার রিটার্ন আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে এবং ভেরি হাই রিস্ক ক্যাটাগরি, এবং পাঁচ বছরের অ্যানুয়ালাইজ রিটার্ন দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। পাঁচ বছরের পারফরমেন্স চব্বিশ পার্সেন্ট হিসাবে যথেষ্ট ভালো। এবং পাঁচ বছরে মানে আপনি পাঁচ বছরে পাঁচ বছর ধরে কিন্তু চব্বিশ পার্সেন্ট নয়, যারা নতুন তাদের ক্ষেত্রে ওটা অ্যানুয়ালাইজড, মানে প্রত্যেক বছরে চব্বিশ পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে। মানে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করে থাকলে প্রত্যেক বছরে কিন্তু চব্বিশ হাজার টাকা করে রিটার্ন পেতেন সেই অ্যানুয়ালাইজড রিটার্ন অনুযায়ী। এবং লাস্ট এক বছরে যদি রিটার্ন দেখেন সেটা আটত্রিশ পার্সেন্ট। শেয়ার মার্কেট একটু এদিক ওদিক হয়, বাট এটা যথেষ্ট ভালো একটা মিউচুয়াল ফান্ড স্কিম। এবং এটা কেন ফাইভ স্টার, কোন সংস্থা থেকে দেওয়া, আপনি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ভ্যালু রিসার্চ অনলাইন, যেটা একটা রেটিং প্রোভাইডার, সেখান থেকে কিন্তু এটা ভ্যালু রিসার্চ থেকে কিন্তু রেটিং দেওয়া রয়েছে। এবং এটার ফান্ড সাইজ যথেষ্ট বড়, ষাট হাজার পাঁচশো উনস সরি উনষাট কোটি টাকা ইনভেস্টমেন্ট রয়েছে। আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এখানে ষাট হাজার ষাট হাজার পাঁচশো উনষাট কোটি টাকা ইনভেস্ট করে রেখেছে। মানে এটা হলো A U M size, asset under management size already. তো এটাতে কিন্তু ওয়ান টাইমে আপনি এটাতে আপনি ওয়ান টাইমে আপনি কিন্তু ফ্রেন্ডস হাজার টাকা ইনভেস্ট করতে পারেন এবং এসআইপির মাধ্যমে আপনি কিন্তু এখানে মাত্র এক হাজার টাকা ইনভেস্ট করতে পারেন। এসআইপির মাধ্যমে এক হাজার টাকা এবং ওয়ান টাইমেও এক হাজার টাকা। এবং যথেষ্ট রিটার্ন যদি আপনি ক্যালকুলেট করে দেখেন, হোল্ডিংয়ে যে সমস্ত কোম্পানি আছে সেগুলো আপনি দেখতে পাচ্ছেন টপ হোল্ডিং কিন্তু যথেষ্ট ভালো, Bajaj holding and investment, H D F C bank ইত্যাদি যথেষ্ট ভালো হোল্ডিং এবং এক্সপেন্স রেশিও যথেষ্ট ঠিকঠাক রয়েছে।
এবং আপনি কিন্তু এইভাবে দেখে নিতে পারেন যে যদি আপনি অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করে থাকতেন তাহলে কত রিটার্ন পেতেন। তো আমি যদি আপনি এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করে থাকতেন গত এক বছর আগে, আজকের ভ্যালু সেটা দাঁড়াতো এক লাখ আটত্রিশ হাজার। এবং ঠিক একইভাবে যদি আপনি এক লাখ টাকা এই মিউচুয়াল ফান্ড স্কিমটিতে পাঁচ বছর আগে ইনভেস্ট করে থাকতেন তো আজকের ভ্যালু সেটা তিন লাখ টাকা হতো। এইভাবে কিন্তু পুরো ব্যাপারটা চলে। অবশ্যই কিন্তু আপনি দেখতে থাকবেন এইভাবে। এবং টোটাল ফান্ডটা পাঁচ বছরে অ্যাবসলিউট রিটার্ন কত দিয়েছে সেটা চেক করে গেলে চেক করতে গেলে আপনাকে রিটার্ন অ্যান্ড র্যাঙ্কিংয়ে ক্লিক করে এখানে অ্যানুয়ালাইজটা বাদ দিয়ে এর উপরে ক্লিক করলে অ্যাবসলিউট যে রিটার্ন পাঁচ বছরে একশো পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এইভাবে আপনি চেক করতে পারবেন। একইভাবে বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড রয়েছে, বিভিন্ন রকম মিউচুয়াল ফান্ড কোম্পানি বা মিউচুয়াল ফান্ড এএমসি একই ব্যাপার। Nippon India large cap fund direct growth, এটা যথেষ্ট ভালো একটা মিউচুয়াল ফান্ড। লার্জ ক্যাপ মানে কিন্তু রিস্ক অনেকটাই কম, মানে আপনার টাকাটা কিন্তু বড় প্রচুর বড় কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট হবে। আমি সেটাতেও দেখিয়ে দিচ্ছি। কিছু যারা মিউচুয়াল ফান্ড সম্পর্কে অত অনেক কম ধারণা রয়েছে, কিছুই জানেন না, তো মিউচুয়াল ফান্ড কিন্তু কখনোই এফডির সাথে তুলনা করতে যাবেন না। মিউচুয়াল ফান্ড পুরো ব্যাপারটা বুঝুন, শিখুন। আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি ভালো মিউচুয়াল ফান্ড কীভাবে চুজ করবেন, তারপরে দেখে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। এই যে আপনি যদি গত ছ মাসের পাস্ট রেকর্ডটা দেখেন তো আপনি দেখতে পাচ্ছেন গ্রাফ, মানে এটা কিন্তু মানে আপ ডাউন আপ ডাউন হয়েছে। আপনি ধরুন আজকে ইনভেস্ট করলেন, দু তিন দিন বাদে কিন্তু সেটা দু তিন পার্সেন্ট পড়েও যেতে পারে। এটা স্বাভাবিক, স্টক মার্কেটে ওপর নিচ হয়, এটা স্বাভাবিক। কিন্তু আপনাকে স্টে ইনভেস্টমেন্ট, ডিসিপ্লিনভাবে ইনভেস্টমেন্ট করে থাকতে হবে। এই রকমভাবে স্টক মার্কেটে প্রফিট নিয়ে আসা যায় এবং কিন্তু ভয় পেলে চলবে না স্টক মার্কেটে। আপনার রিসার্চ, আপনার ফান্ডামেন্টালি স্ট্রং কোনো স্ট্রং স্টকস বা মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেন এবং সেটা মিউচুয়াল ফান্ডে যদি ভালো রেটিং এবং যথেষ্ট ভালো ক্যাটাগরির হয়, অবশ্যই সেখান থেকে যথেষ্ট ভালো রিটার্ন পাওয়া সম্ভব। তো এইভাবে সার্চ করে আপনি প্রচুর কিন্তু মিউচুয়াল ফান্ড দেখে নিতে পারবেন, যেগুলো কিন্তু খুব ভালো ভালো মিউচুয়াল ফান্ড রয়েছে এবং একদমই ভালো মানের, যেগুলো প্রত্যেকটাই প্রায় ফাইভ স্টার রেটিং রয়েছে এবং যথেষ্ট ভালো। তো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজ পদ্ধতিতে একদম সঠিক মাধ্যমে, সঠিক যুক্তির মাধ্যমে ভালো মিউচুয়াল ফান্ডে নিবেশ বা বিনিয়োগ করতে পারবেন। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইনফরমেটিভ ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। জয় হিন্দ, বন্দে মাতরম।